এই সাইড থেকে সুন্দরবন ১০ launch ব্যাক গিয়ার দিল, ঠিক তার সাথে সাথে শুভরাজ ৯ launch. এই মুহূর্তে চিত্রটা একটু দেখেন, ওই সাইডে সুরভি ৭, এই সাইডে পারাবত ১৮, মাঝখানে সুন্দরবন ১০, তার সাথে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, ঈদ গেল, অনেক দিন হয়ে গেল, এখনও কিন্তু যাত্রীর আসলে কোনো কমতি নেই, এখনও আছে ঠিক আগের মতনই সেই লঞ্চঘাট জমজমাট ভিড়, যাত্রীদের ঠেলাঠেলি, কোন launch থেকে কোন launch উঠবে এরকম এখনও কিন্তু যাত্রীদের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। দেখে আসি আজকে বরিশাল লঞ্চঘাটে কয়টি launch, কী কী launch, কোন লঞ্চে এখন সময়টা যদি বলি ৭টা বেজে ৪১ মিনিট, কোন লঞ্চে যাত্রী পেল, কোন লঞ্চে যাত্রী পেল না, আশা করি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। আছে প্রথমেই পারাবত ১৮ launch, আপনাদের অনেকেরই পছন্দের একটি launch. ইদানিং এখন আবার এই লাইটের সমস্যা করে, আগে তো নীলচে হয়ে যেত নিচে গেলেই। পারাবতের চতুর্থ তলা এখনও ফাঁকা, অতএব তেমন যাত্রী পায়নি। এই সিটে অ্যাডভেঞ্চার ৯ আছে, অ্যাডভেঞ্চার ৯ লঞ্চেরও চতুর্থ তলা ফাঁকা, তেমন যাত্রী এখনও পায়নি। এরপরে সুরভি ৭ launch আছে, ৩টি launch. তবে পল্টনে কিন্তু এমনিতে ভালো কিন্তু যাত্রী আছে, একটু দেখেন পল্টনে কিন্তু আমার সামনে অনেক কিন্তু ভিড় যাত্রীদের। সুরভি ৭ ৩ নম্বরে, চতুর্থ তলা ফাঁকা, চতুর্থ তলায় কিন্তু যাত্রী নেই। বর্তমানে আবারও রেকর্ড করেছে বরাবরের মতন অ্যাডভেঞ্চার ১ launch, আর গতির রাজা, সব থেকে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাক গিয়ার দেওয়ার সময় গতি দেয়, এটা আপনারা অনেকেই দেখেছেন। অ্যাডভেঞ্চার ১-এর চতুর্থ তলায় কিছু যাত্রী আসলে দেখা যাচ্ছে, তেমন একটা না। এই যে দেখেন তেমন একটা যাত্রী দেখা যাচ্ছে না। এরপরে আছে পারাবত সিরিজের আরও একটি launch, পারাবত ১২ launch. চতুর্থ তলায় তেমন যাত্রী এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাছাড়া এমনিতে পল্টনে ভালো কিন্তু যাত্রী আছে। তৃতীয় তলায়ও তেমন দাঁড়িয়ে নেই যাত্রী, তবে এমনিতে কিন্তু ডেক এবং কি দ্বিতীয় তলা সমস্ত জায়গা কিন্তু প্রতিটা লঞ্চেরই কিন্তু হাউসফুল হয়ে আছে। এরপরে আছে বহুদিন পরে ঢাকা বরিশাল নৌরুটের সার্ভিসে এবার ঈদে যুক্ত হলো সুন্দরবন ১০ launch. অনেকেই বারবার জানতে চেয়েছেন যে সুন্দরবন ১১ লঞ্চের কী অবস্থা। এই মুহূর্তে ১১ সার্ভিসের বাইরে আছে, আশা করি একটা নতুন আপডেট পেয়ে যাবেন এবং কি খুব শীঘ্রই কিন্তু আনুমানিক ২ থেকে ৩ মাসের মধ্যে আমাদের মাঝে হয়তো আসতে পারে এম খান ৭ launch.
তার আপডেট অতি শীঘ্রই পেয়ে যাবেন, একেবারে ফাইনালি কোনো ঘাটতি থাকবে না। সুন্দরবন 10-এর চতুর্থ তলায় কিছু যাত্রী আছে। এরপরে আছে আপনাদের সুপরিচিত সবার পছন্দের একটি launch এমভি মানামি। চতুর্থ তলায় কিন্তু ভালো কিন্তু যাত্রী আছে। অল্প কিছু সময়ের মধ্যেই এখানে কিন্তু আরও একটা যাত্রীর ভিড় পড়বে। চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চের যে একটা ভিড়, সেই ভিড় কিন্তু দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ভিড়ের অবস্থা। এরপরে আছে সর্বশেষ 8টি লঞ্চের মধ্যে শুভরাজ 9। শুভরাজ 9-এর কিন্তু একেবারেই হাউস ফুল আছে। দেখি আসলে সোজাসুজি যে শুভরাজ 9 লঞ্চে কেমন যাত্রী আছে। অনেক কষ্ট করে ঠেলে ঠেলে প্রবেশ করে নিলাম শুভরাজ 9 লঞ্চে। সামনে চাঁদপুরের যাত্রীর ওই সিটে দাঁড়িয়ে আছে। এইসব জায়গায় চাঁদপুরের যাত্রী হবে অনেক। দেখি আসলে এই মুহূর্তে ডেকের কি অবস্থা। ওরে বাবা, শুভরাজ 9 লঞ্চে আমি বলছিলাম বিপুল পরিমাণে যাত্রী, ঠিক ভালোই কিন্তু যাত্রী আছে। কারণ শুভরাজ 9 launch বর্তমানে সবার একটা পরিচিত একটা launch, আর সবাই অনেকেই পছন্দ করে এই লাইটিংয়ের কারণে, যার কারণে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কি যাত্রী আছে। এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চের দ্বিতীয় তলায় দেখেন, দ্বিতীয় তলায় কিন্তু একেবারেই সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু যাত্রীতে ভরে আছে। এভাবে প্রতিটা লঞ্চেরই দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট সাইডের একই অবস্থা। এই যে আমার সাথেই আছে এমভি মানামি launch, এরপরে আছে সুন্দরবন 10। এই প্রতিটা লঞ্চের সামনের অবস্থা দেখেন কত পরিমাণে যাত্রী। চলে আসলাম সুন্দরবন 10 লঞ্চে। দেখতে পাচ্ছেন সামনে কোনো কেবিনের চাবি নেই, অতএব সমস্ত কেবিনগুলো কিন্তু বুক হয়ে গেছে। দেখে আসি সুন্দরবন 10 লঞ্চের ডেক যাত্রী কেমন আছে আজকে, কারণ প্রতিটা লঞ্চেই তো বিপুল পরিমাণে যাত্রী। ওরে বাবা, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন 10 লঞ্চের ডেক যাত্রী বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু কিন্তু একেবারে হাউসফুল, প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী। আসলে এভাবে প্রতিটা লঞ্চেই একেবারে যাত্রীতে ঠাসা আছে। 9টা বেজে 14 মিনিট। প্রথম এতগুলো লঞ্চের মধ্যে প্রথম যে লঞ্চটি ছেড়ে দিল পারাবত 12 launch. দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পারাবত 12 লঞ্চের গতি। হ্যাঁ, এর লোকজন বিপুল পরিমাণে যাত্রী নিয়ে আজকে যাচ্ছে। 9টি লঞ্চের মধ্যে প্রথম পারাবত 12 launch.
দেখি এর পরবর্তীতে কোন লঞ্চটি বরিশাল নদীবন্দর ত্যাগ করে। বলতে বলতে আপনাদের সেই গতির রাজা অ্যাডভেঞ্চার ১ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। পিছনেই হলো পারাবত ১২ লঞ্চ। ওই যে দেখতে পাচ্ছেন যে পারাবত ১২ লঞ্চ কিন্তু এই অ্যাডভেঞ্চার ১ লঞ্চের পিছনে। ব্যাক গিয়ার দিয়ে আবার থামিয়ে দিল, কারণ পিছনেই হলো পারাবত ১২ লঞ্চ, যার কারণে থামাতে বাধ্য হলো অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। এবং কি এরই সাথে সাথে কিন্তু এই যে সুরভি ৭ লঞ্চ, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখা কিন্তু এই মুহূর্তে ভালোই কিন্তু আটকে গেল অ্যাডভেঞ্চার ১ দুটি লঞ্চের মাঝে। এই সেট হলো সুন্দরবন ১০, এই সেট হলো সুরভি ৭। এই লঞ্চের মাঝেই কিন্তু আটকে গেল এবারের গতির রাজা অ্যাডভেঞ্চার ১ লঞ্চ। সবসময় তো প্রচুর গতি দেয়, সেই গতিতে কিন্তু এবার ফেসে গেল। তবে একটু একটু করে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। ৭ ব্যাক গিয়ার দিয়েও থেমে গেল। তবে ওই সাইড থেকে ওই যে অ্যাডভেঞ্চার ৯ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল।
দেখতেই পেলেন যাচ্ছে সুরভি ৯, এবং কি ওই সাইড থেকে দর্শক MV Manami launch back gear দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন বারবার হরেন দিয়ে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে এমভি মানামি launch. সবসময় বিপুল পরিমাণে কিন্তু যাত্রী হয়। যাচ্ছে সুন্দরবন ১০ launch. এই সাইড থেকে সুন্দরবন ১০ launch ব্যাক গিয়ার দিল, ঠিক তার সাথে সাথে শুভরাজ ৯ launch ব্যাক গিয়ার দিল। এবং কি নদীতে তো এমভি মানামি তো যাচ্ছেই, তার সাথেই আছে সুরভি। যেভাবে যাচ্ছে সুন্দরবন ১০, ঠিক সেভাবেই যাচ্ছে এই সাইড থেকে সুরভি ৯ launch. তার সাথে সাথে কিন্তু পারাবত ১৮ ব্যাক গিয়ার দিয়ে দিল। এই মুহূর্তে চিত্রটা একটু দেখেন, ওই সাইডে সুরভি ৭, এই সাইডে পারাবত ১৮, মাঝখানে সুন্দরবন ১০, পিছনে কিন্তু সুরভি শুভরাজ ৯। এখন দেখেন তিনটে launch কিন্তু এক সাথে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে আসলে কে আগে কে যাবে। তবে লঞ্চের এখনের এই মুহূর্তের যে অবস্থা, একসাথে কিন্তু চার চারটা লঞ্চের গতি কিন্তু শুরু হয়ে গেছে, যার আগে যে যেতে পারে। তবে সবার মাঝ থেকে এখন আমি দেখতে পাচ্ছি যে শুভরাজ ৯ launch কিন্তু দ্রুত গতির সাথে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। সবার সামনে আছে কিন্তু সুরভি ৭ launch. এই যে এখানে চারটা লঞ্চের সামনে আছে সুরভি ৭ launch. তবে গতিতে কিন্তু শুভরাজ ৯ launch কি দেখা যাচ্ছে। তারপরও দেখার বিষয় আসলে শেষ পর্যায়ে কি হয়। এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।